তাই না, আমার জীবনে আমি এত দামে করলা বিক্রি করিনি।
কখনোই না।
এখনো গতকাল তো হলো সাড়ে চার হাজার টাকা করে বিক্রি।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, না পাঁচ হাজার।
আজকে রেট কত জানেন? পাঁচ হাজার।
হ্যাঁ, আমার মরিচের সবচেয়ে হলো মানে আগে ঘিরে ধরে, আমার মরিচের উপর সবসময় টার্গেট। এটা বিক্রি করার পর অন্য মরিচের হলো ওই ব্যাপারীরা সবসময় এটা টার্গেট করে। এটা তো আমরা দেশটার নাম কি সোনার বাংলা, তা আমরা তো সোনাটাই কিন্তু সোনা নয়, এই যে ফসল, ফসল যে আমরা যেটা ফলাই, এই ফসলটা হলো মূলত আসল সোনা।
সোনার বাংলা না? সোনার বাংলা। হ্যাঁ, আজকে এসেছি কোথায় বলেন?
এটা পীরগঞ্জের লাস্ট,
পলাশবাড়ি।
রংপুর পীরগঞ্জের লাস্ট,
রংপুর পীরগঞ্জের লাস্ট,
হ্যাঁ, লাস্ট গাইবান্ধা
তবে এটা হচ্ছে গাইবান্ধা জেলার মধ্যে পলাশবাড়ি উপজেলা, তাই তো?
গাইবান্ধার শুরু। হ্যাঁ, পলাশবাড়ি উপজেলা।
তাহলে আমরা আজকে এসেছি হচ্ছে গাইবান্ধা জেলার পলাশবাড়ি উপজেলাতে। যে এই এলাকাতে কখনো এই ইতিহাস ছিল না যে এত দামে করলা বিক্রি হওয়া, সাড়ে চার হাজার টাকা মন।
হওয়া
তো এইটা আমাদের যে চাচা আছেন তার বয়স ষাট বছর উপরে, তার ছেলে ইয়াং, এই ইয়াং ছেলে এই এলাকাকে এখন দেখিয়ে দিল যে করলা চাষ করেও লক্ষপতি হওয়া যায়, তাই
হ্যাঁ হ্যাঁ,
হওয়া যায় ইনশাল্লাহ।
না? আসলে এই এত টাকার ফল কেমনে হইলো, কিভাবে চাষ করলো, টোটাল বিষয়গুলো আমরা উদ্যোক্তার কাছ থেকে জানার চেষ্টা করব।
এই যে ফল, এই যেগুলি প্রচুর ফল এখন আছে, তুললাম তারপরে ফল প্রচুর।
অনেক
হ্যাঁ, নিচের দিকে ফল, ফলে যে জ্বালা, এগুলো দেখেন, এগুলো যা চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, হ্যাঁ বারোটা, বড় হলে বারোটা, চকচক করছে কালার।
হ্যাঁ, কয়টা কেজি হচ্ছে এই ফলগুলো? কালারটা দেখেন চকচক করতেছে না? আচ্ছা, এই যে এই জায়গাতে আপনাদের কত বিঘা জমি আছে এই জায়গায়?
এটা মনে করো যে আছে এখানে উঁচু জায়গাটা বোধ হয় এক দেড়শো বিঘা হবে, চার, হ্যাঁ চার সাইড দিয়ে।
এক দেড়শো বিঘা। এই জায়গাতে শুধুমাত্র আপনার জমি ছাড়া সবগুলো জমি মোটামুটি খালি, আর যে ফসলগুলো আছে কারো টাকা আসবে এরকম নয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, চারিদিকে ফাঁকা ফাঁকা, এগুলো ফাঁকা জমি, ওই ওইদিকে ওইদিকে ফাঁকা আছে।
দেখেন তো চারিদিকে তাকালে তাই তো। আপনি অথচ আপনার ছেলে কি করছে, কয় শতক জমিতে লাগাইলো করলা?
এটা আবার ষোলো শতক জমি, ষোলো থেকে বিশ শতক,
ষোলো শতক,
পনেরো শতক,
পনেরো ষোলো শতক
পনেরো শতক। এই পনেরো শতকে কি লাগালো? করলা।
করলা।
আজকে বয়স কয়দিন?
চুয়ান্ন পঞ্চান্ন দিন হচ্ছে।
পঞ্চান্ন দিন।
হ্যাঁ
দেখেন হিসাব রাখছে কিভাবে, আপনারা চাষ করলে এরকম হিসাব রাখতে পারেন?
হ্যাঁ, এইরকম করে ইয়া করি আর কি, যেটা হলো মানে সৌন্দর্য হয় আর কি, যেটার উপরে একটা মুনাফা আসে ওটার উপর একটু মহব্বত বেশি থাকে যখনই এটা।
হ্যাঁ, মহব্বত বেশি আছে এক্সাক্ট। মানে আপনি তো করলা অনেক ধরেন অনেকদিন ধরেই চাষ করেন, মানে এই যে এই বর্ষার টাইম যে সময় সারা বাংলাদেশ কিন্তু খালি, দেখেন আপনার এখানেও কিন্তু ফসল নাই, তো সেই জায়গাতে যে এই বর্ষার মধ্যেও করলা হচ্ছে, সেটা বাজার দর কত কত যাচ্ছে?
জি হ্যাঁ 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 হ্যাঁ, ফসল নেই না, বাজার দর খুবই ভালো এখন। এখনো গতকাল তো হলো সাড়ে চার হাজার টাকা করে বিক্রি।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, না পাঁচ হাজার।
আজকে রেট কত জানেন? পাঁচ হাজার।
হ্যাঁ, আমি গত
পাঁচ হাজার। হ্যাঁ, আজকে পাঁচ হাজার।
তাই
তাহলে চিন্তা করেন কয় মণ উঠানো হয়েছে?
আজকে বোধ হয় তিন মনের বেশি হবে আর কি।
তিন মণ হবে। হুম।
এখন এই যে বিয়াল্লিশ দিন থেকে শুরু হয়েছে, আজকে হচ্ছে পঞ্চান্ন দিন, তার মানে তেরো দিন।
জি জি।
তেরো দিনে আজকে সহ যদি হিসাব করা হয় তাহলে আগে ছিল কত টাকা সেলস?
আগে, হ্যাঁ আগে ছিল পনেরো হাজার টাকা।
পনেরো, আগে পনেরো, আজকে হবে পনেরো, আর গতকাল হয়েছে পঁয়তাল্লিশ, তাহলে তিরিশ পঁয়তাল্লিশ, মানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকার মতো।
জি,
হ্যাঁ, ষোলো শতক।
জমির পরিমাণ ষোলো, ষোলো শতক। এই যে কৃষি করেও যে টাকা হয়, এই জিনিসটা তো আপনাদের কাছে স্বপ্নের মতো মনে হয় না যে আসলে এক বিঘা জমি থেকে দুই লাখ টাকা পাওয়া, এটা কি সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ, দুই লাখ টাকা পাওয়া যায় সম অন্য না, হ্যাঁ না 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 সম্ভব হচ্ছে এখন।
মানে আপনাদের কাছে তো ছিল না, ছিল, কিন্তু এখন কি মনে হচ্ছে সম্ভব না?
হুম,
তাহলে আমরা কি কৃষিতে থাকতে পারি, আমরা কোন কৃষি করব বলেন তো?
আমরা এই স্মার্ট কৃষি থাকবো, আমরা অন্য সবসময় যেন যাতে উন্নত হয় এদিকে আমাদের লক্ষ্য থাকবে,
অবশ্যই স্মার্ট কৃষি থাকবে।
তাহলে ওই ওই লক্ষ্য যখন থাকবে তখন কি চিন্তা করতে হবে বলেন তো?
তখন প্রযুক্তি ব্যবহার করা লাগবে।
প্রযুক্তি।
ড্রেন মানে আমরা প্রথমত মূলত আমরা চাষাবাদের ক্ষেত্রে টাইকোডার্মা হয়তো জৈব সার, রাসায়নিক সার সমন্বয় দিয়ে জমিটা ভালোভাবে চাষ করছি।
আচ্ছা।
চাষ করার পর দুই দিন রেখে দিছি, রাখার পর আবার বেড করছি।
আচ্ছা,
বেড করার ক্ষেত্রে আমরা বেড করছি প্রায় বারো থেকে চোদ্দো ইঞ্চি পর্যন্ত হাইট করছি।
হুম, চোদ্দ ইঞ্চি হাইট দিচ্ছেন,
হ্যাঁ, তারপর আমরা malching দেওয়ার পর, malching ফিল্ম দেওয়ার পর এই জমিটাতে করছি কি প্রায় দশ থেকে বারো দিন এই অবস্থায় রেখে দিছি।
রেখে দিচ্ছিলেন।
জি, যাতে সারটা জমির সঙ্গে মিশে যায় ভালোভাবে।
আচ্ছা, মিশে যায়। আচ্ছা,
তো তারপরে আপনাদের ওখান Agro one থেকে ইয়া নিয়ে আসলাম, আপনার বীর করলার নিয়ে আসার পর লাগাইছি, লাগানোর প্রায় বিয়াল্লিশ দিন থেকে হারভেস্ট শুরু হয়েছে আর কি।
হুম,
তো আপনাদের উপর ভরসা করেই বীরটা লাগাইছি।
কিন্তু এই যে হুম,
লাগানোর পর এখন তো দেখি বীর তো বীর, বীর তো বীর, মাশাআল্লাহ অনেক সুন্দর, রোগবালাই মুক্ত, মানে
<laughs> ভিড় তো ভিড় না। তাহলে আঙ্কেল যদি আমরা বলি যে প্রযুক্তি কি, প্রথম প্রযুক্তি হচ্ছে ওই যে ইউটিউব দেখে প্রথমে গেল কি এগ্রোয়ানে, তারপরে কি ওখানে যে সুন্দর করে আরো পরামর্শ নিল বেড কত ফিট করা লাগে।
হ্যাঁ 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 এগুলো না
দেখেন এই বেড যে দুই ফিট করা লাগে এটা কি জানতেন?
না না না
এই বেডের উচ্চতা চোদ্দ ইঞ্চি হওয়া লাগবে এটা জানতেন?
না না না
তারপরে এই মাঝখানে গ্যাপ যে তিন ফিট বা দুই ফিট দিতে হবে এটা জানতেন?
না না না
তাহলে এত কিছু না যায় না, তাহলে কেমনে লাভ হইতো বলেন?
না না।
লাভ হয় এই জন্য তো হয় না। মানে হ্যাঁ,
তারপরে যে যে নাগা ফায়ার যে মরিচটা লাগাইছি, মরিচটা তো আমরা হলো কাল গত হাটে বেশি হলো সাড়ে আট হাজার টাকা করে মন বিক্রি করছি।
জি জি জি, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা, অনেক
হুম, কালার সুন্দর না?
হ্যাঁ, কালার সুন্দর।
সুন্দর বাজারে।
হাটে গেলে আমার মরিচই সবচেয়ে হলো মানে আগে ঘিরে ধরে, আমার মরিচের সবসময় টার্গেট। এটা বিক্রি করার পর অন্য মরিচের হলো ওই ব্যাপারীরা সবসময় এটা টার্গেট করে, মানে পারাপারি করে এটা নেওয়ার জন্য।
হুম হুম, এ কি কারণে এত টার্গেট কেন?
আর মানে ইয়া ভালো, সাইজ ভালো, শেপ ভালো, কালার চকচকা, তারপরে মানে সব দিক দিয়ে এটা আর কি সুন্দর, সাইজ বড়, এই কারণে।
কালার চকচকে সুন্দর না? হুম, মানে আপনাদের মতো মরিচগুলো সুন্দর, তাই তো?
তারপর হলো ইয়া এই যে হলে যখনই আমরা এটা এই যে malching করে করছি, রোগ বালাই কম, পচারি কম।
হ্যাঁ, রোগবালাই
যখনই পচারি কম, আর তো বাইরে যাবে জাত হবে, পচারি যদি থাকে তাহলে তো মনে করেন যে এই যে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাইতে যাইতে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
ওই জন্য ওইটা হলো পচারিটার দিকে ওদের লক্ষ্য কম, আর যেটা ভালো জিনিস নষ্ট হবে না, বাইরে যাবে, এই জন্য এটার দিকে মানে ওদের হলো লক্ষ্য দুই টাকা বেশিতে এই মরিচটা আমাদের নেয়।
হুম হুম, বেশি। তাহলে এত এই জন্য দামগুলো বেশি, তাই তো? মানুষ সাড়ে চার হাজার টাকা মন অথবা পাঁচ হাজার টাকা মন।
আমি তো আমার জীবনে তো আমি এত দামে করলা বিক্রি করিনি। তা এখন আমরা হলো এই বাজার যাবো এখন, আজ যেহেতু এর গল্প সল্প মোটামুটি করলাম, আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ সবসময় দেখে।
হুম, বাজারে যাবেন? হ্যাঁ হ্যাঁ, জি জি, sure sure sure, thank you thank you thank you, sure sure, okay, thank you.
তা আজকে হাটের টাইম একটু না হয়ে যাচ্ছে, হাটের দিকে যাবো একটু।